নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আমার মামাবাড়ির কিছু গ্রামের এলাকার যেসব চাষাবাদ হয় সেসব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই যেটা দেখালাম সেটাই হলো পুঁইশাক গাছ, আর এটা হলো চাল কুমড়ো। তোমরা সকলেই হয়তো চাল কুমড়ো চেনো। দেখো কত সুন্দর বাগানে চাষ হয়েছে, তাই না? আর এইসব চাষের জিনিস বেশিরভাগটাই গ্রাম এলাকায় দেখতে পাওয়া যায়। দেখো এই দেখো চাল কুমড়ো কত হয়ে আছে, দেখতে পেয়েছো? এটা পুরোটাই আমার মামাবাড়ির এলাকার নিজেদের চাষের জায়গা। এ দেখো এটা হলো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা হয়তো আমাদের এখানকার প্রায় সবাই চাষ করে থাকে, কিন্তু এটা যেহেতু মাটি থেকে নিজস্ব মানে সার বাদে যেসব চাষ করা হয় সেই চাষেরগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নিও। দেখো কত সুন্দর লঙ্কা হয়েছে, তাই না? আর লঙ্কাগুলো কিন্তু খুবই ঝাল, মানে যেগুলোকে বলে ঝাল লঙ্কা সেই লঙ্কাগুলো। দেখো কতগুলো গাছ রয়েছে লঙ্কা, ঠিক এইরকমই অনেকগুলো গাছ চাষ করা হয়েছে। তারপরে আমি তোমাদের সাথে দেখাচ্ছি এগুলো হলো করলা। তোমরা সকলেই চেনো, ছোটো হলে উচ্ছে আর বড় হলে করলা হয়। তো দেখো করলাগুলো কত সুন্দর হয়ে আছে গাছের প্রত্যেকটা মানে প্রত্যেকটা জায়গাতেই কতটা বা জায়গা জুড়ে চাষ করেছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো এই দেখো কত সুন্দর করলাটা হয়েছে গাছেতে, দেখতে পাচ্ছ? একটা নয় অনেক হয়েছে, অনেক। তো তারপর আসি আমি করলার, দেখো এই দেখো কত মানে অনেকগুলো হয়েছে বড় বড় করলা, ঠিক সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এখানে একটা ফুলও, দু তিনটে ফুল হয়েছে, মানে ওগুলো করলা হবে। আর এই হলো কাঁচা কুমড়ো। দেখো এইখানে দুটো কাঁচা কুমড়ো হয়েছে, যেহেতু কাঁচা কুমড়ো নিচে দাগ লাগলে দাগ লেগে যায়, তো সেই কারণে খড়ের ওপর পেতে রাখা হয়েছে। এই দেখো এখানে তিনটে কুমড়ো হয়েছে, এই কুমড়োগুলোকে পাকতে দেওয়া হয়েছে। আর এই রইল টমেটো। তো গাছেতে কাঁচা পাকা টমেটো অনেকেই হয়তো দেখেছো, কিন্তু এটা যেহেতু চাষের সেই কারণে লাল টমেটো। তো ভিডিওটি আমার এতটুকুই বন্ধুরা, সাপোর্ট করো, ভালোবাসা দিও।